মানুষ মারা গেলে মাইকে প্রচার করা যাবে কি এর মধ্যে আছে যাবে না যাবে বিস্তারিত বলবো না বিস্তারিত বক্তব্য আছে এতটুকু এটা জাহিলিয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ দুই নম্বর লোকের উপরে নির্ভর করে মানুষ কম বেশি হয় মাইকিং সবার হয় কিন্তু জানা যায় লোক কি একই রকম হয় না ওই ব্যক্তির উপরে নির্ভর করে ওই আমরা তো প্রচার করি না জনগণ তো বহু আসে আপনারও আসবে মানুষ ভালো হন লোক আসবে ইনশাল্লাহ হারাম পন্থায় উপার্জিত টাকা কি দিন প্রসারের কাজে ব্যবহার করা যাবে হারাম টাকা দিনে ব্যবহার করুন আপনি এটাও হারাম আপনাকে কে বলল এটা হ্যাঁ দিন প্রসার মানে দিন প্রসার কাজে আপনি কুলসিত করলেন আপনি এটা চলবে না তবে এই যে প্রফিটের টাকা বলে না এটা মসজিদে দেওয়া যাবে না জনকল্যাণে দিবেন নাকি রাশা ছাড়াই কেউ প্রফিটের টাকা মানে দশ লাখ টাকা সুদের টাকা মনে করেন এই টাকাটা দিয়ে যদি তাহের এই হামির কুৎসাহ যদি একটা কনসাল্টের আয়োজন করে গানের আয়োজন করে আরো পাপ হলো না এটা জনকল্যাণে কি করা যাবে বিতরণ করা যাবে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিয়ে প্রয়োজনে এক ঘন্টা পরে সালাতে জামাত করা যাবে কি এই জটিল চালাক রে ভাই এই জন্যই তো আপনার এলাকায় নবী আসেনি আসছে উপমহাদেশে নবী আসছে না কি হাওয়া আসছিল তাই না শ্রীলঙ্কা থেকে আদম এক হাজার হেঁটে হজ করেছেন ভেজালে আমল রহুল মুখারি না না এটা এটা আছে এটা আছে ফাজ আমুল হজ অংশ পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা আছে মিথ্যা কথা এটা ইয়াদম আলাহ সাল্লাম বয়সই পেয়েছিলেন কয় বছর নয়শো চল্লিশ বছর বা ষাট বছর তো এক হাজার বার হজ করলেন কখন আর আর কথা বলেন তো দেখি হজের বিধান নাজিল হয়েছে কখন আদম আলাহ সাল্লামের সময় রে না ইব্রাহিম আলাহ সময় তা আদম হজ করলো কি করে সব মিথ্যা কথা এগুলো এটা ঠিক না তাহলে এই ইঞ্জিনিয়ারিং সিস্টেম করা যাবে না আজান দিবেন আজান দেওয়ার পরে কয় মিনিটের মধ্যে পনেরো বিশ মিনিট মধ্যে জামাত করে নেবেন ও আপনার জন্য পর করা যাবে না এক ওয়াক্ত সালাত মাত্র একটা ওয়াক্ত এ শারটা কিছুটা দেরি করা যেতে পারে মুসল্লি আসার জন্য অন্য কোনো সালাদ দেরি করা যাবে না আমি বলেছি ফাস্তাবে হওয়ার সাথে সাথে ওয়াক্ত হওয়ার সাথে সাথে যত দ্রুত পারা যায় আপনাকে জামাতে সালাত আদায় করি না ফরজ এটা ওয়াজিব মনে থাকবে তবে ভাই আপনি খুব চালাক আপনি মনে আহ্লা দিস না আমার বিশ্বাস হচ্ছে আপনার মাথা মনে অন্য কিছু আছে জুমার নামাজের সময় দেওয়া থাকে এগারোটা বিশ মিনিট না একটা বিশ মিনিট কিন্তু ইমাম অনেক সময় একটা চল্লিশ মিনিট পড়ায় এতে কি ইমাম সীমালঙ্ঘনকারী হবেন এটা আপনি বুঝেননি বিষয়টা আরেকটা বিষয় বলি এখানে এই মুসল্লিরা কখন আসে ও খোদ শেষ চলে আসে হ্যাঁ শোনেন শোনেন যে ব্যক্তি সালাতের জন্য অপেক্ষা করে সে সালাতের মধ্যেই বুঝেন না মনে কথাটা এটা হাদিস সই বুখারিতেও আছে হাদিস নম্বরটা ভুলে গেলাম একজন মুসল্লি সকাল নয়টায় আসছে কয়টায় দশটায় আসছে খুদ্া শুরু হওয়ার আগে আসছে সে অপেক্ষা করছে সে সালাতের মধ্যে আছে এই ইমামের এখতিয়ার আছে ইমাম চাইলে খুদবা লম্বাও করতে পারে খুদবা কি কী করতে পারে এটা তার এখতিয়ার এটা বিষয়ের উপরে কি করে নির্ভরশীল হয় এটা কিসের উপরে বিষয়ের উপরে নিয়মিত একজন ইমাম সালাত আদায় করাচ্ছেন তিনি তাহলে পাট পাট করে খুদ্া দিতে পারেন কিন্তু আমাদের ভয় কি অধিকাংশ সময়ে বিভিন্ন নতুন নতুন মসজিদে খুদবা দিতে হয় ওখানে খুদবাটা আমাদের একটু কি হয়ে যায় লম্বা হয়ে যায় এটা নিয়মিত না এটা কি এটা নিয়মিত না এক দুই নম্বর বিষয় হলো যে আপনারা জামাতের নেকি পাচ্ছেন না বা ওয়াক্তের পাচ্ছেন না এইটা না কারণ আপনি আসছেন কয়টায় অপেক্ষা করছেন কিসের জন্য ছাতার সালাতের জন্য অপেক্ষা করছেন আপনি উপস্থিত আছেন আপনি নেকি পাবেন তবে খুদ্াটা লম্বা করা খাটো করা নির্ভর করে বিষয়ের উপরে আর কার উপরে ইমামের উপরে উচিত সবারই খুদবাটা কি করা সংক্ষিপ্ত করা কি করা আচ্ছা আর একটা বিষয় বলেন তো দেখি এটা একটু বোঝার দরকার আছে আল রসুল বলছেন যে সালাতটা লম্বা হতো খুদ কি খাটো হতো আচ্ছা খুদবাই দাঁড়িয়ে তো আল্লাহর রাসূল সুরা কাফ পড়তেন কি পড়তেন সুরা কফ পড়তেন সুরা কফ যদি পড়েন খুদবাই দাঁড়িয়ে তাহলে আর কি ওয়াজ করতেন না নসিহত করতেন না আর সালাতটা পড়াতেন দুইটা সুরা দ্বারা সুরা আলা সুরা কি গাশিয়া সুরা আলা সুরা গাশিয়া দুইটা মিললে কি সুরা কফের মতো হবে আচ্ছা তাহলে অর্থ কি এর এর অর্থ কি বুঝলেন না হয় কথাটা এক দুই নাম্বার হলো আরেকটা প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু অন্য সব সালাতকে বলছেন সালাত শর্ট করো জুমার বেলায় বলছেন সালাত কি লম্বা লম্বা করো কারণটা কি বলেন তো দেখি হ্যাঁ বুঝERNনি মনে কথাটা অন্য সালাতের ব্যাপারে বলছেন না ফাইন নাফিহুমাস সাকি জাইফা ওয়াসাকিমা ওখানে বৃদ্ধ মানুষ আছে অসুস্থ মানুষ আছে দুর্বল মানুষ আছে সালাত কি করবা সংক্ষেপ করবে আর জুমার সালাতের ক্ষেত্রে কি বলছেন খুদ করবে সংক্ষিপ্ত সালাত করবে কি লম্বা কেমন হয়ে গেল বলেন তো দেখি কি উত্তর দিবেন প্রশ্ন করে গেলাম উত্তর খুঁজবেন আমি বলবো না কিন্তু এটা জান্নাতে রাত হবে কি খুব সুন্দর প্রশ্ন করছেন একটা জান্নাতে রাত দিন হবে না তবে জান্নাতিদের এত সুন্দর পর্দা থাকবে রাতের প্রয়োজন হলে পর্দাটা সরাই দিবে তখন রাত হয়ে যাবে আল্লাহ বলেন আল্লাহ আমাদেরকে জান্নাতের জন্য কবুল করে নিন জুমার নামাজের আগেও পরে সন্ন্যাত নামাজ কত ডাকাত জায়গা মতো পড়েছে আব্রারের ফতুয়া পেয়ে আপনারা বিপদে পড়েছেন তাই না লা কত যুক্তি করে বলেছেন যে আল্লাহ রাসুলকে আমি সালাদ পড়তে দেখছে আলী রোজালা বলছেন আগে পড়তেন চার রাখাত পরে পড়তে চান রাখাত তুমি হাদিসের সনদটা দেখোনি বুঝে দেখো হাদিসের সনদটা টা মুসলিমের হাদিস কানে ঢুকে না সই বুকারের হাদিস কানে ঢুকে না সই হাদিস থাকতে মানে রাসুলের যুগের কথা নাই সাহাবিদের যুগের কথা নাই তাবিদের যুগের কথা নাই সব ফেতনা হলো তার পরের যুগে তাই না সব পরের যুগে আমি যেটা বলছি রসূদ সাল্লাল্লাহ আলাইকু সাল্লাম বলে দিয়েছেন জুমার সালাতের পূর্বে এখতিয়ার দিয়েছেন যখন যাবে মসজিদে তখন থেকে ইমাম খুতবা সোনার আগ পর্যন্ত সালাত আদায় করবে এই জন্য কোন সাহাবী পড়তেন চার রাকাত কোন সাহাবী দুই রাকাত কোন সাহাবী আট রাকাত কোন সাহাবে বারো রাকাত কোন সাহাবি নিম্নে দুই রাকাত পড়তেন হাদিস আসছে অনেকগুলো সই হাদিস আসছে আর তারা নির্ধারণ করে নিল কয় রাকাত চার রাকাত জুমার পূর্বে নির্ধারিত কোনো সালাত নাই কোনো সালাত নাই পারলে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে বসে থাকবে কথা বুঝেননি এটা পড়তেই হবে এটা ওয়াজিব এটা পড়তেই হবে তবে সালাতের পরে কয় রাকাত চার রাকাত এটা নির্ধারিত সালাতের পর কয় রাকাত চার রাকাত রেজাল্ট করিম আবরার আপনি মানুষকে ধোকা দিচ্ছেন আপনি বুখারি মুসলিমের হাদিসটা অনুবাদ করেন না এটা ভুল হচ্ছে তুই এটা যার যে যে সনদে ত্রুটি আছে ওটা তো বলা উচিত না আমরা কি জানি না ইবনু মাজাতে হাদিস আছে সালাতের বইটার মধ্যে উল্লেখ করে দেখবেন বহু আগে ১৩ সালে উল্লেখ করেছে এই হাদিস হাদিসটা ঠিক না ইমাম তিরমিজি যেখানে জৈব বলে গেছেন আপনি কেন বিভ্রান্তি ছড়াবেন যদি মসজিদে পড়েন আপনি জুমার পরে চার রাকাত পড়বেন কয় রাকাত চার রাকাত বাড়িতে পড়লে কয় রাকাত দুই রাকাত এত প্রশ্ন করেছেন আমাদের রমাজান কি আমাদের সরে কি রাম রামা গ্রামে তাবলিক জামাতের আমির বলছে ফাজাল আমুল বইটি একশো ভাগ সত্য কোরআন হাদিস বাদ দেয় ওইটাই পড়া ইসলাম কোথাও নাই ওই ভেজালে আমলের মধ্যে আছে ফাজাল আমল পড়া যাবে না পড়া যাবে না শুরুতেই সিরিকি কথা আছে ইমান চলে যাবে তার ফাজাইল আমুল বেহস্তি জেওর মকসুদুল মোমিন নিয়ামুল কোরআন এইগুলো থাকলে বইগুলো আমাদেরকে দিবেন আপনারা পড়াতে পারবেন না আপনাদের সাহস নাই আমাদের জমা দিবেন ও আরো আছে এবং বাংলায় অনুবাদ বুখারি মুসলিম আবু দাউদ এইগুলো কেতাব ভুয়া ইমান নাই ওর ইমান নাই ইমান ছিলই না যেহেতু সুফি তরিকার ডক্টর মুসলুদ্দিন স্যার প্রচলিত গণতন্ত্রকে জায়েজ বলছেন এবং নির্বাচন করবেন দলের নাম ইনসাফ পার্টি তো প্রশ্ন তাকে করবেন আমাকে করছেন কেন হ্যাঁ গণতন্ত্রকে হারাম বলে কি বলে হালাল বলেছেন জায়েজ বলেছেন ভাষাটা মনে এরকম না নির্বাচনের কথা বলেছেন কখনো কখনো কি নির্বাচন জায়েজ হতে পারে এটা বলেছেন আপনারা গণতন্ত্র এই মতবাদটাই হলো হারাম এটা গুন্ডাতন্ত্র কি তন্ত্র গুন্ডাতন্ত্র একটা সন্ত্রাসতন্ত্র খুনতন্ত্র গুমতন্ত্র এটা একটা এটা পুরো গণতন্ত্র হারাম কিন্তু আপনি গণতন্ত্র বলতে শুধু বুঝেন কি নির্বাচন তাই না এটা বুঝেন না আপনারা কোনো কোনো আলেম মুসলিম এবং অমুসলিমদের ক্ষেত্রে এটা স্থানীয় ক্ষেত্রে বলেছেন এটা করা যেতে পারে কিন্তু গণতন্ত্রের নাম নিয়ে নয় আর হলো আমিও বলবো যদি আমেরিকায় যে গণতন্ত্র চালু আছে জানেন কি গণতন্ত্র চালু আছে তন্ত্র চালু আছে আমেরিকায় যাতে মাতাল তালে ঠিক কিন্তু এরা সব দেশে গুন্ডাতন্ত্র খুনতন্ত্র গুমতন্ত্র চালু রাখছে আর নিজেদের দেশে যে চালু রাখছে ইলেকটোরাল ভোট ইলেকটোরাল ভোট অনুযায়ী তাদের নির্বাচন হয় পপুলার ভোটের কোনো দাম নাই কোন প্রদেশে ভোট একটা দল পেয়েছে তার সংখ্যা বেশি কোনো প্রদেশে ভোট সংখ্যা কম পড়েছে কিন্তু ইলেকটোরাল ভোট সেখানে কি বেশি কিন্তু সেখানে দুইটার সাথে তাল মিলাতে গিয়ে ইলেকট্রাল ভোটে কি বেশি হয়ে গেছে পপুলার ভোটের কোনো দাম তো আপনারা যদি সুরাভিত্তিক হয় এটা কিন্তু যেমন এই যে বাংলাদেশে বর্তমান যে আছে কি কি সরকার আপনারা এখন টেনে নামাতে চাচ্ছেন না ওকে তাড়াতাড়ি নামো নির্বাচন দেন আমরা একটু ভোট করি বলছেন না চালাতে দেন না চালাতে দেন এদেরকে পাঁচ বছর তো দিবেন না আপনারা দিবেন পাঁচ বছর দিবেন না আপনারা এটাই হলো ইসলামী নির্বাচনের মূল থিম নট ইলেকশন হবে কি সিলেকশন বাংলাদেশে সিলেকশন হয় না ফখর উদ্দিনকে কে নিয়ে আসছিল ভোট দিয়েছিলেন কয় বছর ছিল দুই বছর ছিল এ ডক্টর ইনিসকে নিয়ে আসছেন ভোট দিয়ে আমি বলেছি আমাকে বলে অনেকেই যে আপনারা কতদিন আকিদার মানহাজের ওয়াজ করেন মন্ত্রী কবর হবেন মন্ত্রী হয়ে আপনারা কি করেছেন শুনি দেখি হ্যাঁ মন্ত্রী হয়ে কি করলেন আঠারোটা বছর জোর করে ক্ষমতা দখল করে টিকতে পারল দুই হাজার মানুষকে দুই তিন রাতে মেরে পালা চলে গেল আজকে আমাকে একজন দিয়েছে একটা ফেক আর কি মিথ্যা পদত্যাগ পত্র আমি পালালাম তোমরাও যে যখন অবস্থান থেকে পালা গেলাম নিচে লেখা আছে শেখ আছে না এটা পদত্যাগ পত্র আমি বলছি ভাষাটা আপনি আঠারো বছর রাজনীতি করে কি করলেন দল ধ্বংস কর্মীরার জায়গা নাই নেতারা জেলখানায় সব দিল্লিতে ত্রিপুরাতে আর কেউ আছে আমেরিকা লন্ডনে কি করলেন এত দাপট এত ক্ষমতা আবার বলেন গণতন্ত্র করবেন আপনারা সরম আছে দুই নাম্বার ইসলামী দলগুলো রাজনীতি করে কি করেছেন আপনারা একটা দেন দলিল মাথায় এই সমস্ত মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে ঠিক না এতে তার ব্যক্তিগত কোন অপরাধ ছিল ছিল্লা আশ্চর্য হতে হয় কি করলাম আমরা আর আর এক আরেকটা দল বিএনপি তারা কি করেছেন তারা সংগ্রাম করেছেন গণতন্ত্রকে ফিরিয়ে এনেছেন কিন্তু একটা সপ্তশি অষ্টআশি বছর এক মহিলাকে গণতন্ত্রে এমন ঠেলা বাংলাদেশ থেকে বিদেশে চিকিৎসা করতে যাবে এই জন্য তাকে পাশফুটও দেওয়া হয়নি ভিসাও দেওয়া হয়নি খুব পারেন আপনারা গণতন্ত্রের সরম কোনো দিন আপনার হবে না আসলে বাংলাদেশের মানুষ লজ্জায় সমস্যা আছে আল্লাহ এদের দান করে বরং আপনারা এই ইসলামী খেলাফতের ভাবধারাটা বকে ধারণ করেন আল্লাহ বিজয় দান করবেন ইনশাল্লাহ খোঁসা মারেন কেন আপনারা সব একজন প্রস্তুত করেছে তাবলিক জামাত করা যাবে কি চিল্লা দেওয়া যাবে কি এত বললাম তাও হাউস মিটেনি আপনার হিন্দুদের মূর্তি পূজাকে শুভেচ্ছা জানানো হারাম হারাম ইমান চলে যাবে হুম শুধু উদ্দেশ্য ভোট অন্য কিছু না তো মনে রাখেন দেশ ত্যাগ করা যায় কিন্তু ইমান ত্যাগ করা যায় না ফাঁসির কাজটা ঝোলা যায় কিন্তু ইমান বিক্রি করা যায় না আবার আর দল কি করছে ওই যে বললাম মন্দির পাহারা দিচ্ছে আর আহলাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে মুসলমান কি মুসলমান হিন্দু খারাপ যারা মসজিদ ভেঙ্গে দেয় তারা মুসলমান না আজানের সময় মোহাম্মদুর রাসুল্লাহ হবে না মোহাম্মাদুর রাসুল্লাহার রাসুল্লাহ এই উপস্থও করে কালামবাই শিখায় দেন মুহাম্মাদার হয় কোনোদিন মাদারি কয় তাই না যে কোনো ফল মেডিসিন দিয়ে ব্যবসা করা যাবে কি না যে কোনো ফল মেডিসিন দিয়ে ব্যবসা করা যাবে নাকি ফর্মালি দিবেন নাকি আপনি ও জায়েজ করার চিন্তা ভাবনা করছেন ধোকাবাজ ধোকাবাজ এ ব্যবসা হারাম আমি একটা তিন মাসের এতিম মেয়ে বাচ্চা পালন করতে চাই কিন্তু কোনো কি কারণ কারণবশত আমার স্ত্রীর বুকের দুধ খাওয়ানো যাবে না ক্ষেত্রে ওই মেয়ে বাচ্চা বড় হলে আমার সাথে পর্দা করতে হবে কি অবশ্যই হবে দুধ খাওয়ানো যাবে না কেন কি কারণ সমস্যা তিন জায়গায় না চার জায়গায় চার জায়গায় কর জায়গায় এক যখন আপনি কি সালাপ শুরু করবেন দুই যখন আপনি কি রুকুতে যাবেন তিন যখন আপনি রুকু থেকে উঠবেন চার যখন আপনি থেকে উঠবেন দ্বিতীয় রাখাতে তৃতীয় রাখাতে তখন আদান করবেন এই ভাগ করার দরকার আপনার নাই আর তাওয়ার রুখটা করতে হবে ইমামের সাথে দুই সালাতে তাওয়ার রুখ নাই কথা বুঝেছেন দুই রাকাত সালাতে তাওয়ার রূপ নাই মানে নিতম্বর উপরে বসে পায়ের নিচ দিয়ে ডাইন পায়ের নিচ দিয়ে বাম্পা দিয়ে বসা এইটা দুই রাখাতে সালাতে নাই তিন রাখাতে এবং চার রাখাত সালাতে মনে থাকবে ফতোয়াটা চালু আছে আমাদের দেশে ফতোয়াটা ভুল আছে এটা সংশোধন করে নিতে হবে দুই রাকাত সালাতে আমরা অনেকেই শেষ বৈঠক মনে করে নিতম্বরের উপরে বসি আর ডান পায়ের নিচ দেয়া বাম পা বের করে দিই এটা দুই রাকাতে সালাতে না চার রাকাত এবং কয় রাকাত তিন রাকাত সালাতে মনে থাকবে এবং ফজরে চলবে না এটা তো ফজরে সাত কয় রাকাত তা আবার ঘুরে বলতে হবে কেন আপনাকে জুমাতেও চলবে না জুমাও দুই রাকাত এইটা নিয়ে কিন্তু আলেমদের মধ্যে ইখতিলাফ নাই আমাদের দেশের কোন কোন আলেমের ইখতিলাফ এটা কথা বুঝতে পারলেন এটা আমরা ফতোয়ার মধ্যে দিয়ে দিছি তাহলে কি করতে হবে ইমাম যদি তাওররুখ করে বসে আপনার বাকি থাকলেও আপনিও তাওরুখ করে কি বসবেন এটা ইমামের কি অনুসরণ এবং ইমাম তো অনেক দোয়া পড়বে আপনিও অনেক দোয়া পড়বেন বাইতুল মোকারমের নতুন খতিব আব্দুল মালেক নাকি সহী আকীদার আপনি কি খাইছেন হ্যাঁ গাঁজার সাথে কিছু মিশ করে খেয়েছেন নাকি ওখানে সহিয়াকিদার ইমাম দিবে আপনার হায়াতে চিন্তা করেন না দোয়া করেন চিন্তা না করে কি করবেন দোয়া করেন ধর্ম নিরপেক্ষবাদ বলতে কি বুঝায় শরীয়তে এদের বিধান কি ধর্ম নিরপেক্ষবাদ একটা কুফুরি মতবাদ গণতন্ত্র কুফুরি মতবাদ জাতীয়তাবাদ কুফুরি মতবাদ ইসলামী সত্য এটাই মানতে হয় বাকিরা সব বাতিল ফামাদ হাক্কে দালাল আল্লাহ বলছেন হকের পরে যেগুলো আছে সেগুলো বাতিল ছাড়া কি আপনার কাছে আমাদের অনুরোধ আপনি আহলাদিস আন্দোলনের সায়াত আসুন আমি তো আহলাদিস আন্দোলনের সায়াতলে আছি আহলাদিস আন্দোলন বুঝেন না আপনি আহলাদিস আন্দোলনটা হলো একটা পরিভাষা কথা বোঝা গেছে এ আমার কথাটা বুঝতে অনেকে ভুল করেছে কোনো ব্যক্তি একই পাপ একাধিক ভাব করলে তৌবা করে আবার গুণা করে এদের বিধান কি এরা সাবধান যেন হয় তিনবার সুযোগ আছে এরপরে সাবধান হতে হবে আপনি সব সবসময় আকিদা মানহাজ নিয়ে বক্তব্য দেন কিন্তু ইদানিং শোনা যাচ্ছে যে আকিদা বলতে কিছু নাই ও মারি দিছি তো একবার অল্প বয়সে বিয়ে করার উপরে করে তা কি জানাবেন বাপ মাকে বলছি বর্তমান যুগ ফেতনার যুগ মেয়ের বিয়ে দেবেন দ্রুত অপেক্ষা করবেন না তাহলে ফেতনা থেকে আপনিও বাঁচবেন বাচ্চারাও বাঁচবে স্বামী মারা গেলে নাক ফুল খুলতে হবে কি এইগুলো প্রশ্ন না করাই ভালো ছিল এই প্রশ্নের উত্তর এখন জানবেন কেন আপনারা নাক ফুল খুলতে হবে না নতুনটা লাগানো যাবে না ঠিক আছে চাকচিক্য ব্যবহার করা যাবে না পাবনার একটি গ্রামে আকবর বিন আবেদকে কমিটি তার নাম প্রথমে এই প্রশ্ন করেন আপনারা ধর্মমন্ত্রী হয়ে পূজা মণ্ডপরে মন্ডপ ভালো করে লেখেও নিন যাওয়া যাবে কি কোন মন্ত্রী হয়ে কোনো মুসলমান মন্দিরে যেতে পারবে না এখানে গজব নাজিল হয় আল্লাহর যান এবার যান শপথ করেন ভালো করে আপনি তো শপথ করেছেন যাওয়ার জন্য শপথ করেছেন স্মৃতিশোধে যাবেন শপথ করেছেন শহীদ মিনারে যাবেন শপথ করেছেন এই কুফুরি সংবিধান আপনি মানবেন রক্ষা করবেন আপনার করা লাগবে না এই জন্য ইসলামের সাধন আপোষ নাই সবচেয়ে ভালো সুযোগ ছিল গণ অভ্যুত্থান হয়েছে সংবিধান বাতিল আর আজকে আন্দোলন করতে চুপুকে সরাবে তাই তোমাদের বুদ্ধি অনেক কাঁচা আছে আরো টাইট হওয়ার দরকার সব বাতিল নতুন করে শুরু হবে বাংলাদেশ ছাত্র শিবির সম্পর্কে কিছু বলেন ছাত্র শিবির জামাত ইসলামের অঙ্গ সংগঠন তার সম্পর্কে জানবেন জামাত ইসলামের যে আকিদা শিবিরের সেই আকিদা আমি তাদেরকে পরামর্শ দিই আপনারা আকিদা এবং মানহাসকে ঠিক রেখে রাজনীতি করুন আর কোরআন সুন্না ভিত্তিক বই পড়ুন শুধু মৌদুদি সাহেবের বই পড়বেন এমনটা না আমরা আমার কাছে আমার কাছে মনে হয় আবুল আল্লাহ সব বই আছে উর্দু আছে বাংলাটাও আছে আমার কাছে রহমান নিজামি রহিমা উল্লাহ তার বইও আমার কাছে আছে আমার আব্দুর রহিম সাহেবের বইও আমার কাছে আছে আমি সব বই পড়ি আপনারাও পড়ুন আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে সব ইনশাল্লাহ এত প্রস্তুত করছেন বিয়ের ক্ষেত্রে মেয়ে সবকিছু জানা যাই কোনো না কোনো উপায়ে কিন্তু সেই মেয়ের দিন কি আছে কি না কেমনে বুঝবো বুঝবেন ছেলে ওই মেয়ের পরিবার সম্পর্কে আশেপাশে খোঁজ নেবেন ফটো তোলা কি জায়েজ না বিনা প্রয়োজনে ফটো তোলা হারাম বাবার কোনো ছেলে সন্তান নাই দুইটা মেয়ে আছে কিন্তু তার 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 কাছেও নাই এখন সম্পদের ভাগ কে করবে মেয়েরাও ভাগ পাবে তার চাচারাও ভাগ পাবে বর্তমানে কিছু মুসলিম হিন্দুদের এটা বলছে আবার আপনারা প্রশ্নকর্তার কিছু বাকি রাখেননি নি সালাতের বিষয়ে প্রশ্ন করেছে ঠিক আছে Jazakumullahu khairan না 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 কুরআন তেলাওয়াত কারী করছে তখন চিৎকার করে আল্লাহু আকবার বলছে এটা মিশরিও বেদাত মিশরিও বেদাত এই বেদাত এটা চলবে না আরেকটা হাদিস আছে সূরা জুহা থেকে শেষ পর্যন্ত প্রত্যেক সূরা শেষে আল্লাহু আকবার বলে এই হাদিসটা মুনকার হাদিস অগ্রহণযোগ্য এই হাদিস মানা যাবে না অর্থাৎ তেলাওয়াতের সময় কারির সুরে আল্লাহ আকবর চিৎকার করে বলাটা বেদাত এটা বলা যাবে না আর বলেন না রে ভাই না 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 মাছের আকৃতির মূর্তি বেলুন বিক্রি করে এটা হারাম চলবে না জনক আলম বলেন কুফুরি দুই প্রকার বিশ্বাসগত কুফুরি কর্মগত কুফুরি কেউ যদি নামাজ বিশ্বাস করে কিন্তু মাঝে মাঝে পড়ে না তার জানাজা পড়া যাবে কথা ঠিক কিনা না ওর জানাজা পড়া যাবে না গান বাজনা হারাম কোরআনে কয়টা সুরাই উল্লেখিত হয়েছে আয়াত সহ সুরার নাম বলবেন অনেক অনেকগুলো সুরার ভাই আমি তো অত বড় পন্ডিত না বলতে পারবো না শুধু শুধু আপনি জেনে রাখেন গান বাজনা হারাম আর আমাদের বই আছে পড়ে দেখেন কয়টা দলিল আছে হিন্দু মুসলিম উভয়ে দোকান খোলা আছে এমন তো অবস্থায় হিন্দু ভাইয়ের দোকানের কাছে যাবো না জিনিস কাটব কার কাছে এই আর পোস্ত করা লাগে আপনি যাবেন মুসলিম ভাইয়ের কাছে দাঁড়িয়ে পোশাক করা কি হারাম জি হারাম আপনি এটাই জানেন এখন পর্যন্ত জানিন আপনার বয়স কত হয়েছে যেখানে আবর্জনা আছে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যায় কিন্তু নরমালি আপনাকে বসে পোশাব করতে হবে বেদাতে ইমামের পেছনে নামাজ হবে এটা উত্তর দিয়েছি এসে বেদাতি ইমামের পিছনে নামাজ হবে বেদাতটা যদি কুফুরের পর্যায়ে না হয় বেদাতে মুকাব যেন না হয় বেদাত মুকাব হলে এই পিছের নামাজ হবে না নামাজের পরে ফরজ না সালাতের পরে সবাই মিলে মুনাজাত করা এই মুনাজার ভূত এখনো আছে এই বেদাত থেকে যেন আল্লাহ আমাদের হেফাজত করেন আমিন বলেন সুবাহক আল্লাহ ও বি হামদিকা আসাদু আল্লাহ ইংতা أستغفرك وأتوب إليك. والسلام عليكم